খেয়াল করো, নয় নম্বর নাকি খুবই গুরুত্বপূর্ণ। F of x one three by x plus one হলে f of one by x one কত? এই বলছে যে এই যে ক, খ, গ, ঘ চারটা দিয়ে আছে, এখানে তোমাকে সিলেক্ট করতে হবে। তাহলে আমরা যেটা করি, দেখো দেওয়া আছে কত, খেয়াল করো, এফ অফ এক্স সমান কত দেওয়া আছে বলো তো? Three by x plus one, এটা দেওয়া আছে না? এখন আমাদের নির্ণয় করতে হবে কার মান? F of one by x, এই এটার মান নির্ণয় করতে হবে না, এটা সমান কত নাকি? তাহলে কি করবো আমরা, এই এক্স এর স্থলে কত লিখছি? One by x. তাহলে এখানে দেখো থ্রি বাই এই যে এক্স না, এই এক্স এর স্থলে কত লিখবো? One by x plus one, ঠিক আছে না? এখন দেখো কি হয়, এই থ্রি এটা কি ভাগ না? ভাগের কারণে কি এটা কি গুণে উল্টে গেল, এক্স বাই কত? One plus one. তাহলে থ্রি তিন দিয়ে এক্স গুণ করে থ্রি এক্স, নিচে ওয়ানের কোনো দাম আছে নাই, প্লাস ওয়ান। তাহলে আমাদের উত্তর কত হয়? এবং ওয়ান বাই এক্স এর মান কত হয়? থ্রি এক্স প্লাস ওয়ান নাকি? তাহলে এটা কত নম্বর উত্তর কত? এই যে ক, এই ক এর উত্তর। কথা ক্লিয়ার? সহজ না? এই জিনিসগুলো কি নৈর্ব্যক্তিকগুলো কিন্তু করতে হবে, এবং কি মোটামুটি বিশটা পঞ্চাশটা একই নিয়মে যদি কি করো, এই প্র্যাকটিস করো, দেখবা নৈর্ব্যক্তিক সহজ। কিন্তু এই নৈর্ব্যক্তিক কিন্তু কি তোমরা ফেল করে ফেলো, নৈর্ব্যক্তিক কিন্তু কি ফেল করে দেখবা সৃজনশীল হয়ে যায়, কিন্তু নৈর্ব্যক্তিক সমস্যা হয়। ঠিক আছে? কথা কি বলছি তো?